গোটা বিশ্বের সমস্ত মুসলমান যদি আজকে ঐক্যবদ্ধ হয়ে যেত, আল্লাহর কসম, বিশ্বের যত বড় সুপার পাওয়ার পাওয়ারফুল রাষ্ট্র হোক, মুসলমানদের সাথে কথা বলতে হিসাব করে বলতে হতো। আজকে মুসলমানদের অনৈক্যকে কাজে লাগায়া যত হামলা মামলা, যত আক্রমণ সব মুসলিম রাষ্ট্রগুলোর। আর মুসলমানদের কিছু জাতি ভাই আছে, নামে মুসলমান কাজে খ্রিস্টান, আছে না? এরা হলো জাতি ভাই। জাতি ভাই যে ক্ষতি করতে পারে অন্য কেউ পারে না। যে কোনো এলাকাতে যদি কোনো দুর্ধর্ষ ডাকাতি হয়, সূক্ষ্ম তদন্ত করলে দেখা যাবে যে ভিতরের কিছু ডাকাত না থাকলে বাইরে থেকে কেউ আসতে পারত না। ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমি অনেক মাহফিলে বোঝার জন্য বলি, করাত দিয়ে গাছ কাটে না, বড় বড় বৃক্ষ, করাতরা কিসের বলে না, হাতালগুলো এই লোহা দিয়ে যদি কোনো মিস্ত্রি কোনো করাতিয়া যদি বারবার এইভাবে গুতাইতে থাকে, গাছের চামড়া উড়াইতে পারবো? কথা কয় না। কিন্তু দুই হাতে দুই হাতাল দিয়ে যখন টান দেয়, টান দিলে এক টানে আধা হাত ভিতরে ঢুকে। গাছ কি কয় লোহারে, বেটা তুই আমার তুলনায় আমার একটা ডালের বাচ্চা সমান তো তুই না, আর তুই আমার গোড়াটা কাইটে দিতেছস, তুই মাস্তানি করতেছস, জীবনে পারতে না যদি আমার জাতি ভাই না থাকতো। কথা কয় না। আমার জাতি ভাই তো কাঠ, কোড়াল দিয়ে বাঁশ কাটে না? কোড়ালের হাতালটা কিসের? বাঁশের। বাঁশের মধ্যে আল্লাহ এমন প্লাস্টিক লাগাই দিছে, কোড়াল দিয়ে সারাদিন গুতাইলে এটার চামড়াটাই কিছু করতে পারবে না। কিন্তু যখন এই হাতাল দিয়া মারে, এক কুমে কই যা, আধা হাত মানে অর্ধেক ঢুকে যা। তখন বাঁশও কয়, বেটা তুই আমার সাথে মাস্তানি কর, আমার একটা কুঞ্চি দিয়া যদি তোর একটা গুতা দিয়ে তোর হাসপাতালে ভর্তি হওয়া লাগবে। কথা কয় না। কিন্তু সমস্যাটা হলো আমার জাতি ভাই তোর সাথে আছে। কথা বুঝতেছে? এটা মনে রেখেন, এটা শুধু বাস্তবতা না। এই মুনাফিক ইসলামের যে ক্ষতি করছে, কোন কাফের মুশরিকরাও সে ক্ষতি করতে পারে না। যুগ যুগ ধরে মুনাফিকরা ইসলামের ক্ষতি করছে। এই জন্য কোরআনুল কারীম খুলে দেখবেন, সূরা আল বাকারা প্রথমে 5 আয়াতে আল্লাহ মুত্তাকিনদের আলোচনা করছেন, পরের মাত্র 2 আয়াত কাফেরদের আলোচনা। এরপরে ওয়ামিনান নাস মাইয়াকুলু আমান্না বিল্লাহ, এই আয়াত থেকে নিয়ে 13টি আয়াত যেখানে শুধু মুনাফিকদের আলোচনা। তাহলে বিষয়টা জটিল না নরম?
নাইলে 13টি আয়াত আল্লাহ একসঙ্গে মুনাফিকদের সম্পর্কে বলতেন না। আমাদের মধ্যে মুনাফিক আছে। তবে মনে রাখেন, 313 জন সাহাবী 1000 সশস্ত্র যোদ্ধাকে যদি পরাস্ত করতে পারে, তাহলে ওই দিন বেশি দূরে নয় যেদিন আজকের হায়ানার দলেরা, ইহুদির বাচ্চারা মুসলমানদেরকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করতেছে, ওই দিন বেশি দূরে নয় যেদিন ইহুদির বাচ্চারা বৃক্ষের পিছনে আশ্রয় নেবে, তখন গাছের জুবান আল্লাহ খুলে দিবে, গাছ মুসলমানদেরকে ডাক দিয়ে বলবে, এই মুসলমান সৈনিকরা, ইয়া মুসলিম হাদা ইহুদিয়ুন ফাকতুলহু, এই যে আমার পিছনে ইহুদির বাচ্চা লুকায় আছে তাকে ধরো এবং তাকে হত্যা করো। কোরআনে বলে, হাদিসে বলে, ওই সময় আসবে। আমাদেরকে আল্লাহ একটু পরীক্ষা নিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? মক্কার বাঁচা বাঁচা লিডারগুলো বদরে গেল, ফেরত আসছে, কথা কয় না। আবু জাহেল থেকে নিয়ে যত বড় বড় লিডার ছিল বদর থেকে কি ফেরত আসছে না ওখানেই শেষ? সবচাইতে বড় লিডারটাকে আল্লাহ সাইজ করছেন দুইটা পিচ্চিরি দিয়া। কথা বলেন, বড় কোন সাহাবী ছিল না, শক্তিশালী কোন সাহাবী ছিল না। তখন তো শেরে খুদা হযরত আলী ছিল, খালিদ ইবনে ওয়ালিদ, যাকে আল্লাহ নবী সাইফুল্লাহ লকব দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? ছিল না? কিন্তু আল্লাহ তাআলা কয় না, মশা মারতে কামান দাগানোর দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? দুইটা পিচ্চি, মুআয আর মুআওয়াজ দুই ভাই, বুখারী শরীফের হাদিস, গল্প নয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা অথবা আব্দুর রহমান ইবনে আউফ দুইজন কাছে গেছে বলে উনি বলতেছেন হাদিসের কথা। আমি মনে করছি ছোট দুইটা বাচ্চা, আমার ব্যাগটাকে হাতে নিব, যুদ্ধের ময়দানে একটু সহযোগিতা দিব। দুইটা দুই কানে কয়, চাচা বড় শয়তানটা কোন দিকে? সুবহানাল্লাহ কইবেন না? বড় শয়তানটা কোন দিকে? চাচারে যা বলতেছে, চাচা কয়, হায় রে, আমি মনে করলাম কি এরা কইল কি, আমি মনে করলাম কি এরা বলল কি, আমি মনে করছি ব্যাগ হাতে নিবে। বড় শয়তান রে তারা আসলে কি করবা? আপনি একটু দেখায় দেখেন না কি করি। দুইটা পিচ্ছি বলে, চাচা মার কাছ থেকে শপথ করে আসছি চাচা, মাকে বললাম মা যুদ্ধের ময়দানে যাচ্ছি রে, দোয়া করে দাও বড় শয়তানটাকে যেন আমরা দুই ভাই মারতে পারি। মা মাথায় হাত বুলাইয়া বলে, বাবারে দোয়া করে দিলাম, যুদ্ধের ময়দান থেকে আর দ্বিতীয়বার তোমাদের দেখতে চাই না।
তোমরা দুইজন যদি শহীদ হয়ে যাও, শহীদের মা জননী হয়ে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে আমি পেশ হব। সুবহানাল্লাহ, জোরে বলেন। মার কাছ থেকে বিদায় নিয়ে আসছি, যতক্ষণ পর্যন্ত বড় শয়তানকে শেষ না করব ততক্ষণ পর্যন্ত মার কোলে ফেরত যাব না। হযরতে আব্দুর রহমান ইবনে আউফ কয়, আমি ইশারা করতে দেরি হয়, আমি নিজের চোখে দেখলাম দুইটা বাচ্চা বাজ পাখির মতো তার উপরে ঝাঁপাইয়া পড়ে গেছে। আবু জাহেলকে তলোয়ারের নিচে ফালাইয়া দুইটা বাচ্চা যখন গলাতে তলোয়ার চালায়, তখন আবু জাহেল আফসোস করে বলে, বুখারী শরীফের মধ্যে আছে, ফালাউ কাতালানি গায়রু আক্কার, কপাল আমার এত খারাপ কপাল, গোটা মক্কায় নেতৃত্ব দিলাম, আমার মতো বড় নেতা কেউ ছিল না। কপাল আজকে মরার সময় দুইটা পিচ্চির হাতে আমার মৌত, তাও যদি পিচ্চিগুলো আমার বংশের মক্কার মানুষ হতো, এটি মদিনার কৃষকের পোলাপেনের হাতে আল্লাহ আমারে মারাইছে, মানে ঝাড়ু পিটা দিয়ে মারাইছে। কথা বলেন ঠিক কিনা? এটাই ইসলামের ইতিহাস। ইন্টারন্যাশনাল হারামজাদা নমরুদ ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে জ্বালানোর জন্য ষড়যন্ত্র করেছে। আল্লাহ তাআলা সামান্য একটি মশা দেয়া তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। মশা দিয়ে বিদায় করার আগে সনমে জীবনে যত জুতার বেটা খায় নাই সবগুলো একসাথে খাইছে। কথা কয় না। হ্যাঁ মুসলমান, এটা শুধু ইতিহাস নয়, কিয়ামত পর্যন্ত যারাই কোরআনের বিরোধিতা করবে, যারা ইসলামের বিরোধিতা করবে, আল্লাহর কসম এদের কপালে জুতা ছাড়া আর কিছুই মিলবে না। ঠিক না বে ঠিক? नूर हक शम्अ इलाही को बुझा सकता है कौन, नूर हक शम्अ इलाही को बुझा सकता है कौन, जिसका हामी है खुदा उसको मिटा सकता है कौन। কবি ডাক দেয়া কয়, যেই লাইট স্বয়ং আল্লাহ জ্বালাইছে, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত হাজার ষড়যন্ত্র হলেও আল্লাহ লাইটকে কেউ অফ করতে পারবে না। কেউ যদি নিভানোর জন্য যায়, কেউ যদি অফ করতে যায়, আল্লাহর কসম লাইট অফ হবে না, যে যাবে সে নিজে অফ হয়ে যাবে। খুরশিদ দীন আহমদ কা आलम के उफुक पर चमकेगा, কবি বলতেছেন, দিনের সূর্য কে জ্বালাইছে? জোরে বলে। সৈয়দ আলীর ফু এটা অফ হয়ে যাবে, আর কোন দুশ্মনের হুঙ্কার এটা অফ হয়ে যাবে। যত ষড়যন্ত্র বাড়বে তত ইসলাম সামনের দিকে অগ্রসর হবে, ঠিক কিনা বলেন? খুরশিদ দীন আহমদ কা आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल हाय के शोला है, हर सर्वा यहाँ मीनारा है। আল্লাহু আকবার। মুসলমান আমরা দেখি কোরআনের বিরুদ্ধে সুইডেনে কোরআন পোড়ায়, থাইল্যান্ডে কোরআনকে অবমাননা করে। ফলশ্রুতিতে আমরা কে দেখি 4 বছর 5 বছরের বাচ্চারা কোরআনের হাফেজ হয়। কথা কয় না। আমি তো আমার অনেক বয়ানে বলি, যত কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্রের মাত্রা সামনের দিকে অগ্রসর হবে, তত আল্লাহ কোরআনের হাফেজদের বয়স কমাবে। এখন তো 4 বছরের, যদি আরো বেশি ষড়যন্ত্র হয় 3 বছরের বাচ্চাকে আল্লাহ হাফেজ বানাবে। ষড়যন্ত্রের মাত্রা বাড়লে 2 বছর, আরো যদি মাত্রা বাড়ে 1 বছর, আরো যদি মাত্রা বাড়ায় তাইলে আল্লাহকে দুনিয়াতে না হেফজখানা মার পেটে খুলে দিব। কথা কয় না। আল্লাহ বলেন হাফেজ বানায়া বানায়া পাঠাবো, দুনিয়াতে কোনো হাফেজের কারখানা রাখবো না। আল্লাহু আকবার। ওয়া জামানা মুআজ্জাজ থে আমিলে কুরআন হোকর হাম খার জলিল হয়ে গে তারেকে কুরআন হোকর। এ বাংলাদেশের মুসলমান, আমাদের তো আনন্দিত হওয়ার কথা, আমার এই ছোট্ট প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বিশ্বের কোন দেশ আমাদেরকে চিনত না। আমরা নিজেরাই মানচিত্রে বাহির করতে গেলে 2 থেকে 2,500 পাওয়ারের চশমা লাগে। কথা কয় না। কিন্তু আল্লাহর মেহেরবানি, আল্লাহ কোরআনের খাতিরে বিশ্বের এমন কোন দেশ নাই যে দেশ এখন বাংলাদেশকে চিনে না।
আমার দেশের কোরআনের খুদে খুদে হাফেজরা বিশ্বের 200-250 রাষ্ট্রকে পিছনে ফেলে এক নম্বর স্থান অধিকার করে লাল সবুজের পতাকা বিশ্বের মধ্যে উড্ডীন করে। কিসের কারণে? বাংলাদেশের হাফেজ খোদ হারাম শরীফে বসে প্রতিযোগিতায় হারামাইনি শরীফাইনের ইমাম যারা আছেন, গোটা বিশ্বের মধ্যে তাদের তিলাওয়াত কত চমৎকার। তাদের সামনে যখন প্রতিযোগিতায় অংশ নিয়ে তিলাওয়াত করে, এরা মন্তব্য করে, আমাদের মনে হচ্ছিল যে কোরআন নাজিল হইতেছে। খুশি না বেজার? বর্তমান বাংলাদেশে 18 লক্ষেরও বেশি হাফেজ আছে। বিশ্বে 400 কোটির বেশি হাফেজ আল্লাহ বানাই দিছে। এই মগার দল কোরআন পড়া, এটা মগা বললেও মগা শব্দের অপমান হবে। মগা শব্দটার একটা ক্যাটাগরি আছে, এটা মগা বললো মগা শব্দটা লজ্জা পায়। তো আমি তো আমার তো ন্যূনতম একটা ক্যাটাগরি আছে, এটা এমনি মগা কোনটা? এই মগার দল কোরআন পড়ায়, মনে করছি কোরআন পড়ায় বিশ্বের থেকে কোরআন বিদায় করে দিবে। গোটা বিশ্বের থেকে যদি কোরআনের কপিগুলোকে পুড়িয়ে দেওয়া হয়, জ্বালিয়ে দেওয়া হয়, পরের দিন সকালবেলা একটা হাফেজকে যদি বলা হয় তুমি তিলাওয়াত করো, সূরাতুল ফাতিহা থেকে তিলাওয়াত শুরু করবে, সূরা নাস পর্যন্ত তিলাওয়াত করে গোটা কোরআন পৃথিবীর মধ্যে আবার জিন্দা করে দিবে, আবার জিন্দা করে দিবে। কি মনে করছো তুমি? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন কোরআন আমি নাজিল করছি, এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমার। গোটা বিশ্বে কোথাও তালাশ করে একজন তাওরাতের হাফেজ পাবেন না, একজন বাইবেলের হাফেজ পাবেন না, কিন্তু আল্লাহ তাআলা তার জিম্মাদারি নেয় নাই। আর কোরআনে কারীমের খুদে খুদে বাচ্চারা, যেখানে আমরা স্কুলে একটা কবিতা মুখস্থ করতে গেলে 2 দিন 3 দিন সময় লাগে, এমনও হাফেজে কোরআন আছে, কোরআনের পাখি আছে, যারা এক বৈঠকে আধা পারা কোরআনের সবক শোনায়। যেই ছেলেটা দৈনিক আধা পারা 10 পৃষ্ঠা করে সবক দেয়, এই ছেলেটার হাফেজ হইতে কয় মাস লাগবে? 2 মাস। 30 পারা কোরআন না, 60 দিন। 2 মাসে হাফেজ হতে পারে। এমন ট্যালেন্ট, এমন মেধাবী ছাত্র আমাদের হিফজখানাগুলোতে আছে, যারা ইচ্ছা করলে এক বৈঠকে এক পারা সবক শোনাইতে পারে। কে দিছে? ষড়যন্ত্র করো। Scholastica school, English medium, Cambridge school, নামি দামি যত স্কুল আছে, আমরা করোনার সময় দেখছি এগুলোর গাড়ি দিয়ে নিয়ে এসে মাদ্রাসায় ভর্তি করে গেছে। কথা কয় না। আল্লাহ কয় কোরআনটা আগে শেখা, ক্যামব্রিজে পড়া অসুবিধা নাই, স্কলাস্টিকাতে পড়া, ইংলিশ মিডিয়ামে পড়া নো প্রবলেম, কিন্তু আগে কোরআনটা শেখা, না হলে কিন্তু আসামি বানায়া জাহান্নামে পাঠাইবে। কথা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। এজন্য ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমি আয়াত তিলাওয়াত করেছিলাম। আল্লাহ বলেন, হে আমার নবীগণ, রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, পবিত্র খাবার গ্রহণ করুন। নবীদেরকে বলে আল্লাহ, নবীদের উদ্দেশ্য নয়, গোটা বিশ্ববাসীকে আল্লাহ উদ্দেশ্য করে বলেছেন। ও আমালু সালিহা, হালাল খাবার খাইবা, হালাল খাবার গ্রহণ করবা, ইবাদতে মজা পাইবা। ব্যবসা করো, ধোঁকা দিও না। ব্যবসা করা নবীদের সুন্নাত, কথা বলেন ঠিক কিনা? ব্যবসার মতো এত সুন্দর জিনিস পৃথিবীতে কিছু হতে পারে না, কিন্তু যদি সেই ব্যবসার মধ্যে কোনো প্রতারণা না হয়, যদি সেই ব্যবসার মধ্যে কোনো মিথ্যার আশ্রয় না হয়। আল্লাহর হাবিব সরাসরি মার্কেটে গিয়ে মনিটরিং করতেন। বাজারে গিয়ে এক সাহাবী গিয়ে দেখে গম নিয়ে আসছে, জব নিয়ে আসছে। কেউ কেউ তোমার এটি তো ভালো আছে, সুন্দর। জি হুজুর। আল্লাহর নবী বস্তার ভিতরে হাত ঢুকাইছেন, ঢুকায় দেখেন ভিতরে ভিজা, কেউ উপরে শুকনা ভিতরে ভিজা। কয় হুজুর বৃষ্টি ছিল তো এই জন্য একটু ভিজা গেছে। কয় বৃষ্টি তো অনেক শিক্ষিত, মাঝখান দিয়ে গিয়ে ঢুকছে, উপরে দেওয়া যায় না। কথা বুঝছেন? কই ঢুকছে? মাঝখান দিয়ে ঢুকলো। এই ফাইজলামি করতে এসে, বাটফারি করতে এসে বাজারে। এরপর আল্লাহ নবী বলেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমার উম্মতকে ধোঁকা দিল সে আমাদের অন্তর্ভুক্ত নয়। আপনি এক নম্বর মাল এক নম্বর বলেন, দুই নম্বর মাল দুই নম্বর বলেন, দুই নম্বরকে এক নম্বর করে বিক্রি করলে আপনার গোটা ব্যবসাটাই হারাম হয়ে যাবে। বিক্রি করলেন 5000 আর মেমো লিখলেন 10,000, আপনি গুনাহগার হবেন। কারণ অনেক বাটপার আছে মার্কেটিং এর দায়িত্বে থাকে, এগুলো মার্কেটিং দোকানের কাছ থেকে যা যা দিয়ে কিনে তার ডাবল ভাউচার করে। যদিও গাউসিয়া মার্কেটে এরকম হয় না, অন্য মার্কেটের কথা বলতেছি। আপনি তাকে যে সহযোগিতা করবেন, ইআনাতুল মাসিয়াতি মাসিয়াতুন, আমাদের ইফতা বিভাগে পড়ানো হয়, গুনাহ করা যেমন পাপ, গুনার সহযোগিতা করা সমান পাপ। আপনি যদি ভাউচারটা তাকে মিথ্যা না লেখেন তাহলে এই গুনাহ করার সে সুযোগ পাবে না। আপনি ভাবতে পারেন জোরে এটা তো সব জায়গাতে এরকম না করলে তো ব্যবসা চলবে না। আপনি এরকম করে দেখেন, আপনি হালালের উপরে থাকেন, আপনি হকের উপরে থাকেন, তার চাইতে বেশি ব্যবসা হয়। কথা বলেন ঠিক কিনা? আপনি কেন মিথ্যা কথা বলে? যখন কাস্টমার বলে ভাই এটা কোয়ালিটি ভালো তো, তো আপনি বলেন যে ভাই অথবা ভাই এটা কত দেওয়া লাগবে, তখন আপনি অহিতুক বলেন আল্লাহর কসম এটা আমার কিনাই পড়ছে 300, আপনি কত দিবেন? কিনছি কিন্তু 100 দিয়া। এরকমের কসম অবশ্যই এলাকার ব্যবসায়ীরা খায় না, অন্য জায়গার কথা বলতেছি। আত্তাজিরু সাদুক মা'আন নাবিয়িন ওয়াস সিদ্দিকিন, যারা সত্যিকার ব্যবসায়ী, হক ব্যবসা করবে, হালাল ব্যবসা করবে, এরা নবীদের সঙ্গে তাদের হাসর হবে, সিদ্দিকিনদের সঙ্গে তাদের হাসর হবে। আজকে এগুলোতেই তো আমাদেরকে দুর্বল করে ফেলতেছে। আমরা বিদাতিদের কাছে নরম, আমাদের ঈমান তাজা থাকলে একটা মুসলমানের নারায়ে তাকবীরের আওয়াজে ওই আমেরিকার সিংহাসন থরথর করে কাঁপবে। ইমানি শক্তি আমাদের নাই। কেন? ওই যে আমাদেরকে হারাম খাওয়াইছে, মিথ্যা ব্যবসা করি, মিথ্যা কসম খাই। ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন, যারা বেশি বেশি মিথ্যা কসম খায়, আল্লাহ কোরআনে সূরা কলমের মধ্যে বলেন এদের কোনো কিছু সত্য হবে না। মোহতারাম হাজিরিন, আজানও দিয়ে দিছে। এই কয়েকটা কথা আপনাদের খেদমতে আরজ করলাম। আমার এই সময়ের মধ্যে আমি চেষ্টা করব পরবর্তীতে আবার যদি আপনারা স্মরণ করেন ইনশাল্লাহ আসবো। আজকে যে কথাগুলো বললাম এগুলোর উপর আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন এবং আখিরি বয়ান পর্যন্ত বসে মোনাজাত করে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।